গত 4 অক্টোবর মধ্যরাতে প্রবল বর্ষণে উত্তরবঙ্গের পাহাড় থেকে সমতলের বিস্তীর্ণ অঞ্চল বন্যা বিধ্বস্ত হবার পর কেটে গেছে বেশ কিছুদিন। প্রাকৃতিক দুর্যোগের 48 ঘন্টার মধ্যেই উত্তরবঙ্গে পা রেখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজে দাঁড়িয়ে থেকে ত্রাণ সরবরাহ ব্যবস্থা তদারকি করার পাশাপাশি তিনি বেশ কিছু সরকারি সাহায্য তুলে দেন ক্ষতিগ্রস্তদের হাতে। প্রথম দফায় দুদিন উত্তরবঙ্গে থাকার পর জরুরি প্রয়োজনে কলকাতায় ফিরে গেলেও আবার ঠিক 7 দিনের মাথায় রবিবার ফের উত্তরবঙ্গ সফরে এসেছেন মুখ্যমন্ত্রী। তবে গত 4 অক্টোবর মধ্যরাতের ঘটনার পর থেকে উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে কয়েক হাজার কিলোমিটার পথ গিয়ে ত্রাণ পৌঁছে দেওয়ার কাজ করেছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। মূলত মুখ্যমন্ত্রীর নির্দেশে বন্যা বিধ্বস্ত এলাকায় যাওয়াই শুধু নয়, সেখানে নিজে উপস্থিত থেকে ত্রাণ সরবরাহ ব্যবস্থা খতিয়ে দেখেন। সোমবার দ্বিতীয় দফায় মুখ্যমন্ত্রীর সফরে ময়নাগুড়ি এলাকায় ত্রাণ কার্য ব্যবস্থা খতিয়ে দেখার জন্য গৌতম দেবকে ফের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গেই ময়নাগুড়ি পৌঁছে সেখানকার মানুষের সঙ্গে কথা বলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো প্রয়োজনীয় ব্যবস্থাও নেন। এদিন সকালে মুখ্যমন্ত্রীর কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য পাহাড়ের উদ্দেশ্যে রওনা হন শিলিগুড়ির মেয়র। তবে প্রথম দিন থেকেই রাজ্য সরকারের তরফে যেভাবে ত্রাণ পৌঁছে দেওয়া হয়েছে, তা নিয়ে এখনো পর্যন্ত কোনো ক্ষোভ নেই সাধারণ মানুষের মধ্যে।